আসসালামু আলাইকুম। আজ আমরা দেখতে পাচ্ছেন পাওয়ার স্টার আপনার কোম্পানির আপনার PSG 1150 একটি সোলার আইপিএস আপনার লোড টেস্ট করব। এটা আপনার একটি সোলার পিসিইউ। এটা আপনার 1000 VA 800 watt load capacity এবং ভিতরে চার্জ কন্ট্রোলার আপনার লাগে 60 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এবং ডিএসপি আপনার যে বোর্ড দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে হাই হিটসিন দিয়ে এবং মসফেট 16টা দিয়েছি এবং ডবল কুলিং ফ্যান দিয়েছি আমরা। এই আইপিএসটা আপনার যাবে আপনার শাহিন ইসলাম ভাইয়ের জন্য, ঈশাননগর, ধামরাই, ঢাকা। আর আমাদের আইপিএসগুলোতে কিন্তু আপনার 36 মাসের ওয়ারেন্টি পাবেন। 36 মাসের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে আমরা ফিরিয়ে আপনার মেরামত করে দেবো আর কি। আপনার এই আইপিএসটা এখন কিন্তু আমাদের লোড টেস্টিংয়ে আছে। এই যে আপনার সোলার পিসি মোড কিন্তু আমরা অন করে নিয়েছি। আমরা যেটা লোড দেওয়া হয়, এই যে কিন্তু আমার সোলার থেকে এটা স্টার্ট 400 ওয়াট কিন্তু লোড দিয়েছে, কিন্তু সোলার থেকে চলছে এটা। এটা আপনার জাস্ট মাত্র আপনার অন করা হয়েছে। এটা আমরা লোড টেস্টিংয়ে রাখবো। এটা আপনার দেখতে পাচ্ছেন আপনার 200 আউটপুট এসি আউটপুট ভোল্ট এবং 408 ওয়াট কিন্তু আমাদের এসি থেকে নিচ্ছে। আর যখন আমার সোলারটা দেখা আপনার অফ করে দেবো, সে মুহূর্তে কিন্তু এটা আপনার এই যে এখন কিন্তু আমার কারেন্টের দিকে চলে এসেছে। এখানে আমার এসি অন হয়ে যাচ্ছে। এই যে এমনি এসি ইনপুট নিয়ে নিল। আপনার সোলার মোড এবং কিন্তু আপনার অফ, কোনো এম্পিয়ার ভোল্ট কোনো কিছু পাবেন না। এখন কিলোওয়াট 00। আর যখন সোলারটা আপনার চালু থাকবে, সোলারটা যদি আপনার চালু থাকে সেক্ষেত্রে কিন্তু এসিটা আপনার অটোমেটিক্যাল আপনার চালু হয়ে যাবে। এসিটা অটোমেটিক আপনার চালু হয়ে যাবে। এই যে আমার এসি থেকে কত কিলোওয়াট পাচ্ছেন সেটাও এখানে দেখতে পাবেন। আর সোলার থেকে আপনার এই যে সোলার পিসি মোড অন আছে, আপনার 17.7 ভোল্ট সোলার থেকে পাচ্ছেন 187 ওয়াট, 416 ওয়াট আমাদের প্যানেল থেকে নিয়েছে। আমাদের যে উপরে সোলার যে প্রতিষ্ঠানের যে প্যানেল আমার টেস্টিং করার জন্য লাগানো হয়েছে, এটা আপনার 720 ওয়াট। আর এমনি অস্থায়ী বসানো হয়েছে, হয়তো আগের ভিডিওতে আপনারা দেখছেন। আমাদের কেবলটা কিন্তু 6 RM এর কেবল, এখানে আমার 10 RM দেওয়ার দরকার ছিল আর কি। জাস্ট পরবর্তীতে আমরা এগুলো ঠিক করে নেব, প্যানেলটা ঠিকঠাকভাবে বসে নেব। এই পিসিউটা কীভাবে কাজ করে, এই সোলারে এই পিসিউটা আপনার কাজ করে আপনার সোলার থেকে দিনে মানে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সোলার অ্যাড করা থাকে তো বিদ্যুৎ লাইনে দেখেন এসি লাইন কিন্তু আমার দেওয়া আছে, এই যে দেওয়া আছে এসি লাইন সংযোগ আছে, রেড ইন্ডিকেটার চলছে, দেখতে পাচ্ছেন এসি লাইট কিন্তু আপনার আছে। এটা আপনার এখন সোলার থেকে চলছে, যখন সোলার থেকে চলবে তখন কিন্তু এটা নীল সিগন্যাল জ্বলবে এবং ইনভার্টার মোড হয়ে আপনার সোলার থেকে চলবে। আর যখন আপনার সূর্য আপনার যে তাপ সেটা না থাকবে বা সন্ধ্যা লেগে যাবে, সে মুহূর্তে কিন্তু এটা অটোমেটিক্যালি আবার কারেন্টের দিকে চলে যাবে। আর যদি আপনার বিদ্যুৎ না থাকে, দেখা যাচ্ছে বাসায় আপনার সন্ধ্যার সূর্য ডুবে যাওয়ার পরে আপনার বিদ্যুৎ নেই, সে মুহূর্তে কিন্তু এটা আপনার তখন ব্যাটারি থেকে নেবে। এটা কিন্তু তিনটা অটোমেটিকভাবে শেয়ারিংভাবে কাজ করে। আর আমাদের আইপিএসের কোয়ালিটিগুলো দেখছেন, এটা কিন্তু জাস্ট আমরা এটা লোড কিন্তু টেস্টিংয়ে রাখছি, জাস্ট এটা আপনার 400 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমাদের কিলো ওয়াটটা এখানে হয়তো আপনার বাড়ে নাই, আপনার 15 এম্পিয়ার মতো আমরা সোলার থেকে পাচ্ছি, মানে 0.0 কিলো ওয়াট। জাস্ট কিছুর মধ্যে আমাদের কিলো ওয়াটটাও শো করবে, সেটাও আপনাদের দেখাবো। এই আইপিএসটা কিন্তু আপনার সোলার থেকে অত বেশি ওয়াট আমরা লোড দিতে পারবো না, কারণ আমাদের প্যানেল অস্থায়ী বসানো এবং কেবলটা আমাকে ভালো না, সেক্ষেত্রে আমি 400 ওয়াট কিন্তু লোড দিয়ে রেখেছি, তারপরেও কিন্তু চলছে। ব্যাটারি ভোল্টটা আপনার ফলো করেন, ব্যাটারি ভোল্ট থেকে কিন্তু আমার সোলার থেকে সাপোর্ট দিচ্ছে। আপনার ব্যাটারি ভোল্ট আপনার 399 ওয়াট, 12.7 ভোল্ট, 0 পয়েন্ট আপনার 1 কিলো ওয়াট কিন্তু এইমাত্র কিন্তু আমার অন চালানো হয়েছে। আমাদের এই আইপিএসগুলো আপনি কত কিলোওয়াট আপনার প্রতিদিন বা মাসে কত কিলোওয়াট ইউজ করছেন সেটাও কিন্তু ইনফরমেশন আমাদের আইপিএসটিতে পেয়ে যাবেন। এখানে পুরো ডিটেলস ইনফরমেশন আপনারা এখানে পাবেন, কত ভোল্ট পাচ্ছেন, কত এম্পিয়ার পাচ্ছেন, কত ওয়াট পাচ্ছেন, মাসে কত ইউনিট আপনি সেভ করেছেন সেটাও কিন্তু ইনফরমেশন এখানে পাবেন। এই আইপিএসটা যদি আমরা আরও লোড দিই, মানে এটা কিন্তু আপনার 800 ওয়াট, এই কিন্তু 800 ওয়াটে কিন্তু আমরা লোড দিয়ে দিয়েছি আমাদের আইপিএসটিতে, ঠিক আছে। উপরকার লাইটগুলো একটু আপনার এই দেখেন কিন্তু 800 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছে আমাদের আইপিএসটা। আমরা যদি লোডটা এখানে দেখি 803 ওয়াট, 803 ওয়াট কিন্তু আমরা সোলার পিসিউ থেকে কিন্তু লোড দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণের মধ্যেই আপনার জাস্ট লোডটা বেশি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আপনার কারেন্টের দিকে নিয়ে যাবে, সোলার থেকে যখন দিতে না পারবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক কিন্তু কারেন্টে চালু হয়ে গেছে, সোলার অফ করে ফেলেছে। এখন যদি আমরা লোডটা কমাই দিই, আমাদের প্যানেল অনুযায়ী লোড হয়ে গেছে বেশি, আমরা যদি লোডটা এখন কমাই দিই সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই আবার এটা আপনার এখন আপনার সোলারের দিকে চলে আসবে। এটা খুব কিছুক্ষণের মধ্যে এখন সোলার দিকে চলে আসবে, আপনার একটু খেয়াল রাখলে দেখতে পারবেন। আমি একটু ওয়েটিং করি, এখানে কিছুক্ষণের মধ্যে আপনার সোলার চালু হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা সোলার চালু হয়ে গেছে। এটা কিন্তু বিদ্যুৎ থাকলেও আপনার সোলার থেকে যেই ওয়াটটা আপনি ইউজ করবেন আর সেই ওয়াটটা পেলেই কিন্তু ওটা আপনার তখন সোলার থেকে নেবে। আর যখন আপনার সোলার না থাকবে তখন কিন্তু আপনার কারেন্টের দিকে চলে যাবে, যদি আপনার লোডটা বেশি হয়ে যায়। কারণ আপনার মেঘলা অবস্থা হয়েছে সে মুহূর্তে কিন্তু এই সোলার এই পিছুটা কিন্তু আপনার তখন চলে যাবে সোলার দিকে। আর পিছনে যদি সিস্টেমটা আপনাদের দেখাই, যে দেখতে পাচ্ছেন হেভি মানে সোলার যে কানেক্টটা লাগানো হয়েছে এবং আগের মতো সেম আমাদের নন সোলার যে আইপিএস ঠিক সেম, এটা সোলার সুইচটা অন করে রাখবেন এবং প্যানেল সংযোগটা কিন্তু দিয়ে দেবেন। দিয়ে রাখলে আপনার কিন্তু অটোমেটিক্যালি এটা কাজ করবে। আর যখন আমাদের অনেকে বলে ভাই আপনাদের আইপিএসে কুলিং ফ্যান চলে না কেন, এই আইপিএসটা কিন্তু আমার হিট হলে আমার চলবে। এটা কিন্তু আপনার আস্তে আস্তে হিট হচ্ছে, জাস্ট 400 ওয়াট দেওয়া হচ্ছে। যখন আপনার এটা একটা লিমিট আছে, লিমিট অনুযায়ী আপনার হিট হলে কিন্তু দুইটা ফ্যানই আপনার অটোমেটিক্যালি চালু হয়ে যাবে।
এই আইপিএসটা জাস্ট ঢাকায় যাবে আপনার শাহিন ভাইয়ের জন্য। শাহিন ভাই অনেকদিন যাবৎ আমাদের বলছেন, ভাই এটা আইপিএস সুন্দর করে আপনার নিজের মতো করে করে দেবেন এবং এটা লোড টেস্ট একটা ভিডিও দিয়ে দেন। এই জন্য আমরা সুন্দর করে আইপিএসটা লোড টেস্টিংয়ে রাখছি। এটা আমরা জাস্ট এখন ভিডিও করছি, লোড টেস্টিংয়ে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন আপনি কত কিলোওয়াট ইউজ করছেন। আমরা কিন্তু 0 থেকে কিন্তু শুরু করেছিলাম, ঠিক আছে। 400 ওয়াট কিন্তু আমাদের লোড কিন্তু আমরা সোলার থেকে নিচ্ছে। আপনার 0.02 কিলোওয়াট কিন্তু আমাদের এখন 10 এম্পিয়ার, বা এটা ওয়েদার উপর ডিপেন্ড করবে, এম্পিয়ার ওয়াটটা ওয়েদার উপর ডিপেন্ড করবে। যখন আপনার রোদের তাপমাত্রা বেশি হবে সেক্ষেত্রে আপনি বেশি পাবেন, আর যখন একটু মেঘলা টাইপ হয়ে যাবে, এখানে কিন্তু বাইরের দিকে একটু মেঘলা অবস্থা আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু 10 এম্পিয়ার, যখন আমরা 10 এম্পিয়ার 20, এই যে 0.02 কিলোওয়াট। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এরকম হাইব্রিড সোলার আইপিএসগুলো নিতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি থাকবে, আপনার 12 ভোল্ট ব্যাটারিটা সংযোগ থাকবে। কোনো রকম একটা আপনার কাছে খুব একটা ভালো ব্যাটারি না হলেও সমস্যা নেই, কোনো রকম একটা ব্যাটারি জাস্ট এটা সংযোগ দিয়ে রাখলে আপনার দিনে মানে পুরো বিদ্যুৎ সেভ করতে পারবেন। যাদের দেখবেন না বিদ্যুৎ বিল বেশি আসে, অস্বাভাবিক বিদ্যুৎ বিল আপনাদের আছে 1000 টাকা বিদ্যুৎ বিলের জায়গায় আপনাদের আছে 2000 3000 বিদ্যুৎ বিল আসে, তারা কিন্তু আপনাদের আছে 3000 বিদ্যুৎ বিল আসে। সে বিদ্যুৎ সারাদিনে মান আপনার বিদ্যুৎটা সেভ করার জন্য আমাদের কাছ থেকে সোলার এই আইপিএসগুলো নিতে পারবেন। এটা কিন্তু আপনার 1150 মডেল, আপনার 1000 ভি 800 ওয়াট, আর আমাদের 1200 ভি আছে, 700 ভি আছে, সব রকম আইপিএস আমাদের কাছ থেকে পাবেন। এজন্য আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। আর আমাদের কাছে ইউটিউব চ্যানেলটা কিন্তু একদমই নতুন, অবশ্যই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কোনো পরামর্শ দরকার হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোয় নক করবেন। তো আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।